আজকাল বউজিরা যে কি খাইসলত এত খারাপ, ছি। আমরাও তো বউ আছিলাম এককালে, কই আমগুর খাইসলত এত খারাপ আছিল না? আমগুর শাশুড়িরা তো কোনোদিন আর ভুল ধরতে পারে নাই আমাদের। আর এখনকার দিনের বউজিরা কি যে উম্মা মাম্মা, শরমই লাগে মাঝে মধ্যে, মনে হয় মুখটা ঢাইকা লাই। কিন্তু কি করবো, পুলারে দিয়া তো বিয়া করাই নিয়েছি। আল্লাহ তুমি দেখো সব। তবে আমি আবার শাশুড়ি খুব খারাপ না, ভালো আছে। আমি আবার এত বউয়ের খাসলত নিয়ে কথা বলতে যাই না, একদম কথা বলি না। এই যে ধরেন তরকারিতে যদি একটু তেল বেশি দেয়, তাহলে খালি যাইয়া কই, বউ এত তেল বেশি দিছো কি লিগা? যেই না একটু এই কথাটা কই, অমনি bouma হপ কইরা কথা ধইরা ফেলে, কই কই দিছি, অল্পই তো দিয়ে রান্না করছি, আমি তো অনেক হেলদি হেলদি রান্না করি। বুঝেন তাইলে কেমন বেয়াদব। আমি শাশুড়ি মানুষ, একটু তো বলতেই পারি কম বেশি হইলে জিনিস, একটু তেল মশলা বেশি হইলে আমি বলবো না? আমি বলবো না তো কে বলবে, কে শিখাই দিবে? এই যে ধরেন গোসলে যায়, গোসল করতে যায় আর বের হইতে চায় না, কি যে করে, ট্যাঙ্কির পানি সব শেষ করে ফেলে। কই আমি কি কইতে চাই যে কেন তুমি এতক্ষণ গোসল করো? খাইসলত নাই এসব আমার আসলে ভুল ধরা দড়িরা তো। এখনকার দিনের বউরা 7টা বাজে ঘুম থেকে ওঠে, আমরা তো পারলে শাশুড়ির ডরে আরো 3টার সময় উঠে বয়ে রইছি। আর এখনকার দিনে এরা ভয় পায় না, এখন যে কি খাইসলত। যদিও আমি এগুলো কোনো কিছু দৌড়ি না, উঠছে তাই কি হইছে, 7টার সময় তো উঠছে, এটা কোনো বিষয় না। এই যে খাইসলত ধরার স্বভাব যে আমার নাই, এটা কি আমার এমনি এমনি হইছে? আমার মধ্যে একটা ভালো গুণ আছে দেখেই তো হইছে, নাহলে কি এরকম ভালো শাশুড়ি হইতে পারতাম আমি? এই যে বউ ঘুরতে যায়, হ্যাঁ আমি কি কিছু বলি? খালি এইটুকু বলি যে এত ঘোরাঘুরি করার কি আছে, দিনকাল তো বালা না, বাড়ির বউ বাড়িতে থাকবা, কাজ কাম করবা সারাদিন, এত ঘুরতে যাওয়া লাগবে কি লিগা? খালি এই যে এইটুকু বলি, আর কিছু বলি না। আর আমার পোলার সাথে যে ঘুরতে যায় এত, এটা কেমন দেখায়? আমার পোলার কি টাকা খরচ হয় না? তাও আমি বলতে চাই না, আমার এগুলো খাইসলত নাই কিছু বলার, বাদ দিছি তো সবকিছু বলা, কিচ্ছু বলি না। আমরা বউ যে ছিলাম, আমরা তো জামাইয়ের সাথে ঘরের থেকে চৌকাঠি বাড়াইতে পারি নাই।
Oh, wow.
আমগো শাশুড়িরা আমগোর ভুল থেকে ধরবো? এই যে বউজিরা সারাদিন মোবাইল টিপে, কই কিছু বলি? কিন্তু কাজটা কি ঠিক করে? উচিত না। এই বুড়া বুড়ির একটু ভালো মন্দ রান্দা খাওয়ানি, সেটা করবো না, খালি সারাদিনই মোবাইল টিপবো। কি লাভটা হয়? কোনো লাভ আছে? আর আঙ্গুল ব্যথা, তাও আমি কিছু বলি না। এই যে রান্না বান্না কইরা তারপরে আবার মোবাইল টিপতে বসে খালি। কে রান্না করে আরেকটা কাজ কর, এত মোবাইল টিপন লাগবো কে? এগুলো হইতেছে খাইসলত। কিছু বলি আমি? কিছুই বলি না। আসলে ওই যে আমি যে বালা, ওই জন্য কিছু বলি না।
এই যে উঠা বয়ে রইছি আমি 3টা থেকে, তার কি উচিত না এরা 3টা থেকে উঠে আমার সাথে সাথে বসে থাকা? সেটা না, কি করব, দেরি করে ঘুম থেকে উঠবো। আমরাই আসছিলাম বউ, আমার শাশুড়িরা কত কি কইছে কিন্তু কিছু উত্তর দিতে পারিনি। আর এখন বৌদিরা কিছু কইলেই পারলে গলা টিপে ধরবো, এরকম সিস্টেম। কোত্থেকে যা শিখছে এগুলা, না বাপ মা শিখাই দিছে, তাও কিছু কই না আমরা। গলা টিপে ধরলেও আমরা কিছু কই না। এই যে এইসব খাইসলত নিয়া কই এত কি হবো, কোনো লাভ নাই। এই যে মুরগি ডাকতেছে কুক্কু টুক্কু, কিন্তু তাগো কানে তো এটা ঢুকবো না, তারা তো সারা রাত মোবাইল টিপছে, তারপরে ঘুমাইছে। আমরাই বলা এখনো সকাল সকাল ঘুম থেকে উঠি, যাই এক কাপ চা বানায় খাই গা। কি আর করবো, পোতের বড়াতে তো এক কাপ চা পাই না এখন, নিজে চা বানায় খাওয়ানো লাগবো। যাই গা। এই মনে দুঃখগুলা শেয়ার করারও মানুষ নেই, কেউ তো নাই এক কাপ চা বানায় দিব, নিজেই বানায় খাই। সকালের চাটা তো নিজেরই বানায় খাওয়ান লাগে, তাও আমি বউয়ের খাসলত নিয়ে কিছু কই না, থাক আমি নিজেই বানায় খাই। যাই চা খাই, আপনারা থাকেন, আমার আবার বেশি কথা বলারও খাইসলত নেই।
Nice.